তো আজকে আমরা লেকচার 1 গুণগত রসায়নের লেকচার 1-এর যে পরবর্তী অংশটা ওইটা একটু দেখবো, ঠিক আছে? তো আমরা কতটুকু পড়াইছি আগে দেখো, যে আমরা নর্মালি যে একটা পরমাণুর মধ্যে কি আমরা জানি অনেকগুলা মূল কণিকা থাকে, স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা আর কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকার মধ্যে আলফা কণা, ডিউটেরন, স্থায়ী কণিকার মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তিনটা, আর অস্থায়ী কণিকার মধ্যে এই যে কয়েকটা ছিল neutrino, anti neutrino, positron, meson, graviton, boson, muon. তোমরা স্থায়ী কণিকা আর কম্পোজিট কণিকা দুটো মনে রাখবা, বাকিগুলো কি অস্থায়ী কণিকা হিসেবে দিয়ে দেবা। তাহলে এইটা গেল। এরপরে আমরা দেখছি কি, এরপরে আমরা দেখছি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটার আবিষ্কারককে, ইলেকট্রন আবিষ্কার থমসন, প্রোটনের আবিষ্কার রাদারফোর্ড, নিউট্রনের আবিষ্কার চ্যাডউইক, ঠিক আছে? ইলেকট্রনের যদি চার্জ বলি আমরা -1.6 গুণন 10 to the power -19 coulomb, প্রোটনের charge just ওইটাই, শুধু ইলেকট্রন মাইনাস, এটা হলো প্লাস, ঠিক আছে? আর নিউটনের কোনো চার্জ নাই, নিউট্রন হলো চার্জ নিরপেক্ষ। হ্যাঁ, আর আপেক্ষিক চার্জ যদি বলি, এই যে আপেক্ষিক চার্জ বলতে কি বুঝাইছিলাম, আমি বলছিলাম যে 1.6 গুণন 10 to the power -19, যে এইটার তুলনায় কত গুণ, এইটার তুলনায় ইলেকট্রনের চার্জ কত গুণ। তাহলে ইলেকট্রনের চার্জকে তুমি যদি এটা দিয়ে ভাগ দাও দেখবে -1 পাবা, এই যে মাইনাস যেহেতু আছে। আর এইটারে যদি এইটা দিয়ে ভাগ দাও তাহলে দেখবে +1 পাবা। আর এই জিরোরে যদি এটা দিয়ে ভাগ দাও তাহলে তো জিরোই। আপেক্ষিক চার্জ বলতে 1.6 গুণন 10 to the power -19 এর চার্জের কত গুণ, ঠিক আছে? মানে যে এই প্রোটনের চার্জ যেটা, এই প্রোটনের চার্জের কত গুণ ওইটাই। আর ভরটা একটু মনে রাখা লাগবে যে ইলেকট্রনের ভর 9.1 গুণন 10 to the power -31 KG, ঠিক আছে? তোমরা সব কেজিতে মনে রাখবা। আর প্রোটনের চার্জ 1.672 আর এটা হলো 1.674। জাস্ট এই যে লাস্টে তোমরা যদি 2 আর 4 না লেখো, ঠিক আছে, 1.67 পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে? মানে প্রোটনের চার্জ যা, এই প্রোটনের ভর যা, নিউট্রনের ভরও সেম। প্রোটন আর নিউট্রনের ভর কিন্তু কি একদমই সমান, শুধু লাস্টে যে 7.2 আছে এখানে 7.4, কিন্তু 1.67 গুণন 10 to the power 27 KG লিখলেও হবে, এইটারও একই, মানে দুইটার একই, ঠিক আছে? কিন্তু এইটা জাস্ট একটু চেঞ্জ। তো তোমরা যদি ভরে পার্থক্য করতে বলে, যেহেতু এটা ই, তার মানে কি প্রোটনের নিউট্রনের ভর সব থেকে বেশি, তারপর প্রোটনের ভর, তারপর কি ইলেকট্রনের ভর। কারণ এখানে ইলেকট্রন কি -31, মাইনাসের পর সংখ্যা যত বাড়বে মানে সংখ্যাটার মান তত ছোট। -27, 27 যদিও ছোট সংখ্যা, কিন্তু -27 -31-এর থেকে বড়, ঠিক আছে? তোমাদের আমি বলছিলাম না যে -10-এর থেকে কি -8 বড়, মানে কোনো সংখ্যার আগে যদি মাইনাস থাকে সে যত ছোট মান হতে থাকবে তার মান তত বড় হতে থাকবে, ঠিক আছে? সে যত জিরোর কাছাকাছি যাবে, যেমন -6, এই কি 6 মানে জিরোর কাছাকাছি যেতেছে এই আরও বড়, -5 এই হলো আরও বড়, একবারে 0, 0 হলে এদের সবার থেকে বড়, ঠিক আছে? তার মানে মাইনাস থেকে একবারে প্লাস হয়ে গেছে, আর +1 আবার এদের থেকে বড় সবার থেকে, ঠিক আছে? তার মানে মাইনাস মান, মাইনাস যদি থাকে ওই মানটা যত ছোট হতে থাকবে মানে টোটাল মানটা আসলে বড়। তো এখানে যদি কম্পেয়ার করো তাহলে এই নিউট্রনের বড় সব থেকে ভর বড়, তারপর কি প্রোটন, তারপর ইলেকট্রন। আর ইলেকট্রনের ক্ষেত্রে বলছিলাম ইলেকট্রন থমসন আবিষ্কার করে, কীভাবে আবিষ্কার করে? ওই যে তোমার ক্যাথোড রশ্মি পরীক্ষার মাধ্যমে। আর ক্যাথোড রশ্মি কি? ক্যাথোড রশ্মি হলো ইলেকট্রনের প্রবাহ, তাই না? ঠিক আছে। আচ্ছা, এরপরে এখন তোমরা একটা জিনিস দেখো যে নর্মালি আমরা এইটা একটা এক্স লিখলাম, ঠিক আছে?
এখন জেড আর এ এই জিনিসটা কি জানো? এটা একটা মৌল, মৌলের নিচে যেটা এই কোনায় থাকবে এটা হলো ওর পারমাণবিক সংখ্যা। হ্যাঁ, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। আর উপরে যেটা থাকবে এটা হলো কি পারমাণবিক ভর, পারমাণবিক ভর, ঠিক আছে? এইটা যদি আমি একটু লিখি যে সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11, সোডিয়ামের ভর কত? 23, ঠিক আছে? তার মানে নিচে যেটা থাকবে ওইটা কি পারমাণবিক সংখ্যা, আর উপরে যেটা থাকবে ওইটা কি পারমাণবিক ভর। এখন তোমরা জানো যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা কেমনে বের করে? পারমাণবিক সংখ্যা সমান কি জানো? প্রোটন সংখ্যা, ঠিক আছে? তার মানে কোনো মৌলের প্রোটন সংখ্যা যা তার পারমাণবিক সংখ্যা সেম। তার মানে সোডিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 11, তার মানে সোডিয়ামের প্রোটন সংখ্যা কত? 11, ঠিক আছে? আর পারমাণবিক ভর, এই পারমাণবিক ভর যদি আমি বের করি, পারমাণবিক ভর কেমনে জানো? প্রোটন প্লাস নিউট্রন, নিউট্রন, ঠিক আছে? প্রোটন প্লাস নিউট্রন যদি করো তাহলে তুমি ভর পাবা, হ্যাঁ। আর পারমাণবিক সংখ্যা হলো প্রোটন। তাহলে সোডিয়াম যেটা আছে, তোমার যদি বলে সোডিয়াম 23 আর 11, একটা এমসিকিউ এটা দেওয়া থাকলেও দিয়ে বললো যে এর থেকে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন হিসাব করো। আরেকটা জিনিস দেখো, এখন তো আমি ইলেকট্রন প্রোটন তো পাইলাম, এই প্রোটন নিউট্রন পাইলাম, মানে ইলেকট্রন কি জানো? নর্মালি প্রোটন সংখ্যা সমান ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? কোনো মৌলের যতটা প্রোটন থাকবে তার ইলেকট্রন তত। এটা কাদের ক্ষেত্রে? এটা চার্জ নিরপেক্ষের ক্ষেত্রে ইলেকট্রনের সংখ্যা মানে চার্জ নিরপেক্ষ। এখানে সোডিয়াম, এখানে কি কোনো প্লাস মাইনাস আছে? সোডিয়াম কোনো প্লাস মাইনাস নাই, তার মানে সোডিয়ামের প্রোটন সংখ্যা যা তার ইলেকট্রন সংখ্যা তা। আর প্রোটন সংখ্যা কেমনে পাই? তার পারমাণবিক সংখ্যা। তার মানে সোডিয়ামের 11 হলো পারমাণবিক সংখ্যা, তার মানে সোডিয়ামের 11 পারমাণবিক সংখ্যা মানে এর প্রোটন সংখ্যা 11, আর প্রোটন সংখ্যা 11 মানে এর ইলেকট্রন সংখ্যা 11, ঠিক আছে? আর এর ভর 23, ভর 23 মানে কি? ভর সমান কি প্রোটন আর নিউট্রন 23। প্রোটন আর নিউট্রন যদি আমি যোগ করি তাহলে 23 পাই, ঠিক আছে? তাহলে প্রোটন আর নিউট্রন যোগ করলে 23 পাই, কিন্তু প্রোটন তো আমার 11, তাই না? পারমাণবিক সংখ্যা যেহেতু 11, প্রোটন 11, তাহলে প্রোটন নিউট্রন দুইটা যোগ করে দেখো, এই যে প্রোটন প্লাস নিউট্রন যোগ করে আমি কত পাইছি? 23। ভর 23, প্রোটন নিউট্রন যোগ করে আমি 23 পাইছি। এখন প্রোটন তো আবার 11, কারণ প্রোটন পারমাণবিক সংখ্যা, তাহলে প্রোটন হলো 11 প্লাস নিউট্রন সমান 23, তাহলে নিউট্রন সংখ্যা কত? 23 মাইনাস 11 কত হয়? 12, ঠিক আছে? তার মানে নর্মালি পারমাণবিক যে ভরটা আছে এই ভর থেকে তুমি যদি পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাটা বিয়োগ করো তাহলে তুমি নিউট্রন পাবা, ঠিক আছে? তার মানে উপর থেকে নিচেরটা যদি তুমি বিয়োগ করো তাহলে কি নিউট্রন পাবা, আর নিচের যেটা পাবা এটা কি পারমাণবিক সংখ্যা, মানে এটা কি প্রোটন সংখ্যা, আর এইটা আবার ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? তার মানে এখান থেকে তোমরা যদি বলে ইলেকট্রন প্রোটন নিউট্রন হিসাব করো তাইলে নর্মালি এর প্রোটন সংখ্যা হলো 11, কারণ এর পারমাণবিক সংখ্যা 11, আর নর্মালি প্রোটন সংখ্যার সমান ইলেকট্রন সংখ্যা থাকে, তার মানে এর প্রোটন সংখ্যা 11, ইলেকট্রন সংখ্যা 11। আর নিউট্রন সংখ্যা কি, জাস্ট উপরটার থেকে নিচে বিয়োগ দিবা, ভর থেকে প্রোটন সংখ্যা বিয়োগ দিলেই কি নিউট্রন, কারণ এই যে ভর হলো প্রোটন আর নিউট্রন মিলে, তার মানে 23 মাইনাস 11 সমান 12, ঠিক আছে? তার মানে ইলেকট্রন 11, প্রোটন 11, আর এর নিউট্রন কত 12। হ্যাঁ, এখন একটা জিনিস দেখো, এখন তোমার যদি বলে সোডিয়াম প্লাস, এর ক্ষেত্রে ইলেকট্রন প্রোটন নিউট্রন সংখ্যা হিসাব করো, তাহলে এই সোডিয়াম মানে কি, যে ভর 11 আর উপরে 23, তাই না? এটা তো তোমাদের মুখস্থ পড়া, সোডিয়ামের পারমাণবিক ভর 23, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, তাহলে পারমাণবিক সংখ্যা যেটা, এর প্রোটন সংখ্যা তো পারমাণবিক সংখ্যার সমান, তাই না? তাহলে এর প্রোটন সংখ্যা 11, ঠিক আছে? এই নিউট্রন সংখ্যা কি, যে নিউট্রন সংখ্যা একই, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিবা, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা নিচে যেটা থাকবে ওটা বাদ দিবা, মানে উপর থেকে নিচে বাদ, তাহলে 23 থেকে 11 বাদ দিলে কত হয় 12, ঠিক আছে? প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা এইটার মতোই হবে, ঠিক আছে? যদি প্লাস মাইনাস থাকে তাহলে মনে রাখবা শুধু ইলেকট্রনের সংখ্যা চেঞ্জ হয়। প্লাস মাইনাস, প্লাস মানে কি জানো? এই প্লাস মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করছে, একটি ইলেকট্রন ত্যাগ। হ্যাঁ শোনো, তোমরা তো জানো যে ত্যাগ করা বা দান করা একটা কি পজিটিভ বা ভালো দিক, তাই না? তো এই জন্য এই প্লাস একটা চিহ্ন, এটা তো ভালো দিক, তাই না? পজিটিভ, পজিটিভ মানে কি প্লাস। তাহলে তুমি ত্যাগ করতেছো, তার মানে তুমি স্যাক্রিফাইস করতেছো, দান করতেছো, মানুষের ভালো করতেছো, তাই না? অন্যের ভালো করতেছো। তো এই জন্য প্লাস সংখ্যা দিলে মনে করবা যে সে অবশ্যই ভালো কোনো কাজ করছে। ভালো কাজ মানে কি দান, দান করছে, তার মানে যেহেতু একটা প্লাস, সে একটা ইলেকট্রন দান করছে, ঠিক আছে? যদি দেখতে যে এই যে ম্যাগনেসিয়াম 2+ থাকতো, তার মানে কি সে কি দুইটা প্লাস, তার মানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, ঠিক আছে? ত্যাগ করলে প্লাস হয়। তাহলে এই প্লাস মাইনাস যদি হয় তাহলে শুধু ইলেকট্রনের সংখ্যাটা চেঞ্জ হবে নর্মাল থেকে। তাহলে আমরা জানলাম যে নর্মাল একটা পরমাণুর ক্ষেত্রে ওর ইলেকট্রন সংখ্যা যতটা থাকে, ওর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা যত, তার ইলেকট্রন সংখ্যাও কিন্তু তত। হ্যাঁ, কিন্তু এই যে যখন প্লাস মাইনাস থাকবে, এটা হলো নিরপেক্ষের ক্ষেত্রে, কিন্তু যখন প্লাস মাইনাস থাকবে তখন তার ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হবে। তার মানে এর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা ছিল 11, এখন যেহেতু আর আমরা জানি যে কি প্রোটন সংখ্যা সমান ইলেকট্রন সংখ্যা, তার মানে তার ইলেকট্রন সংখ্যাও ছিল 11, যেহেতু প্লাস আছে তার মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে তার ইলেকট্রন হয়ে যাবে এখন কয়টা, 10টা, ঠিক আছে? দেখছো এখানে কীরকম পাইছিলা, এখানে পাইছিলা, এখানে তুমি পাইছিলা, এখানে ইলেকট্রন পাইছিলে 11টাই, কারণ এখানে কোনো প্লাস মাইনাস ছিল না, এখানে যেহেতু প্লাস একটা আছে মানে ইলেকট্রন একটা ত্যাগ করছে, ঠিক আছে? এখন এটা হলো তোমার একটা মূল টোটাল মূল। তোমরা যদি বলেছো নাইট্রোজেনের ক্ষেত্রে ইলেকট্রন কয়টা, যেমন নাইট্রোজেন তোমার এটা দিয়ে দিল, এই নাইট্রোজেন পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা, নাইট্রোজেনের পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা কত 7, নিচে 7, আর উপরে কত 14, ভর হলো 14, তার মানে তার পারমাণবিক সংখ্যা যেহেতু 7, তার মানে তার ইলেকট্রন সংখ্যাও 7, প্রোটন সংখ্যাও 7, ঠিক আছে? আর নিউট্রন সংখ্যা কত, জাস্ট উপরটা থেকে নিচে বাদ, 14 থেকে 7 বেলে তার নিউট্রন সংখ্যা হচ্ছে 7, ঠিক আছে? তার মানে তার ইলেকট্রন প্রোটন নিউট্রন সবগুলোই কি 7 করে। এখন নাইট্রোজেন যদি আমি প্লাস মাইনাস দিই, সেই ক্ষেত্রে কি যদি নাইট্রোজেন আমার 3- থাকে, নাইট্রোজেন 3- আছে, তার মানে আমি বললাম যে ইলেকট্রন এখন 3- হলে শুধু ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হবে। নর্মাল ক্ষেত্রে তার প্রোটন ছিল 7, মানে ইলেকট্রনের 7 ছিল, কিন্তু -3, দেখো মাইনাস মানে গ্রহণ, বললাম না, প্লাস মানে ত্যাগ করছে, প্লাস মানে পজিটিভ দিক মানে দান করছে, ত্যাগ করছে, কিন্তু যেহেতু মাইনাস মানে নেগেটিভ, সে ধার পাওনার মধ্যে আছে, সে নিচে, তার মানে সে 3টে ইলেকট্রন নিচে, তার মানে তার প্রোটন সংখ্যা ছিল 7, তার ইলেকট্রন সংখ্যা ছিল 7, যেহেতু 3টে ইলেকট্রন নিচে তাহলে তার ইলেকট্রন এখন 7 + 3 মানে ইলেকট্রন 10, বুঝছো? এটা হলো ইলেকট্রন সংখ্যা। আরেকটা জিনিস আছে যেটা একটা যোজন ইলেকট্রন, তোমার বলতে পারে যোজন ইলেকট্রন সংখ্যা বলতে সর্বশেষ ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? আমি তোমাদের জন্য কিছু এমসিকিউ আনছি, দেখো এই যে এগুলো কিন্তু ভর্তি পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? ঠিক আছে, দেখো যোজন ইলেকট্রন বলতে কি বোঝায়? যোজন ইলেকট্রন বলতে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন। তোমরা তো একটা জানো, তাই না? তোমরা তো ইলেকট্রন বিন্যাস করতে পারছো। যেমন নাইট্রোজেনের ক্ষেত্রে যদি নাইট্রোজেনের যদি ইলেকট্রন বিন্যাস বলে, তোমরা আগে ছোটোবেলায় যা শিখছো ওইটা দিয়ে আমি করি। নাইট্রোজেনের ক্ষেত্রে কি 2, তারপর কত 5, তাই না? 2 5। যদি বলে সোডিয়াম, সোডিয়ামের কত 11, তাহলে সোডিয়ামের ক্ষেত্রে কত হবে 2 8, 8 2 10 গেল আর 1 1, তাই না? প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথে 1টা, এরকম করেই তো। তারপর যদি তোমার বলে সালফার, সালফার মনে করো 16, সালফারের ক্ষেত্রে কি 2 8, কয়টা হলো 2 8 10, তারপর বাকি থাকে কয়টা 6টা, 6টা, ঠিক আছে? এগুলো ইলেকট্রন বিন্যাস তোমরা তো পড়ছো, তাই তো? এখন দেখো এগুলা এখন যোজন ইলেকট্রন কি জানো? সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন। নাইট্রোজেনের ক্ষেত্রে যোজন ইলেকট্রন হলো এই যে এটা, সোডিয়ামের ক্ষেত্রে যোজন ইলেকট্রন সবার লাস্ট কক্ষপথে যেটা থাকবে ওইটা, সালফারের ক্ষেত্রে যোজন ইলেকট্রন এই 6, ঠিক আছে? তো যদি বলে সালফারের যোজন ইলেকট্রন কয়টা? 6টা। সোডিয়ামের যোজন ইলেকট্রন কয়টা? 1টা। নাইট্রোজেনের যোজন ইলেকট্রন কয়টা? 5টা, ঠিক আছে? এখন তোমার দেখো কিছু কোশ্চেন বলছে, আমি যদি 1 নম্বর কোশ্চেনটা দেখি, বলছে যে সালফেট আয়ন, ঠিক আছে, SO4 2- ion, এই সালফেট আয়ন যৌগের ইলেকট্রন সংখ্যা ও যোজন ইলেকট্রন সংখ্যা হিসাব করো। এটা একটা ভর্তি পরীক্ষায় আসছে। তাহলে আমি তোমার দেখাইতেছি সালফেট 2-, এর ক্ষেত্রে টোটাল ইলেকট্রন সংখ্যা আর যোজন ইলেকট্রন সংখ্যা। তো আমরা যদি এর ইলেকট্রন সংখ্যা হিসাব করি, দেখো ইলেকট্রন সংখ্যা নর্মালি, তাহলে এই সালফেটের মধ্যে আমি যদি এটা ভাঙি, ভাঙলে আমি কি কি পাবো দেখো তো, একটা সালফার পাবো, 4টা অক্সিজেন পাবো, ঠিক আছে, আর 2- আয়ন পাবো, তাই না? এই যে 2- আয়ন, 4টা অক্সিজেন, একটা সালফার। তাহলে সালফারের টোটাল ইলেকট্রন কয়টা? ইলেকট্রন আমি বলছি কি পারমাণবিক সংখ্যা যত তত হলো ইলেকট্রন সংখ্যা। তাহলে সালফারের পারমাণবিক সংখ্যা 16, তার মানে সালফারের ইলেকট্রন সংখ্যা 16, ঠিক আছে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? 8, তাই না? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, তাহলে তার ইলেকট্রন সংখ্যা 8। যেহেতু 4টা অক্সিজেন আছে, তার মানে 4 গুণন 8, 4 আটা কত? 32টা ইলেকট্রন, ঠিক আছে, মোট 32টা ইলেকট্রন। আর এখানে দেখো এই যে তার মানে 16 প্লাস 32 কত হয়? 30, 40, 48, ঠিক আছে। দেখো 2 মাইনাস আছে, আমি বলছি 2 মাইনাস, মাইনাস মানে কি ইলেকট্রন নেওয়া, তাই না? প্লাস মানে দান করা, মাইনাস মানে নেওয়া, তার মানে আরও দুইটা ইলেকট্রন যোগ হবে, তার মানে তার টোটাল ইলেকট্রন কয়টা? সালফার ইলেকট্রন 16 প্লাস 4টা অক্সিজেন যেহেতু 4 গুণন 8, একটা অক্সিজেনের আমরা জানি ইলেকট্রন সংখ্যা 8টা, তাহলে 4টা ইলেকট্রনের কত? 4 8 32টা, প্লাস যেহেতু -2 তার মানে সে 2টা ইলেকট্রন নিছে, তার সাথে 2টা ইলেকট্রন আমি যোগ করে দিলাম। তাহলে এখন যোগ করে দেখো কত হয়, 4 8 32, 32 আর 16 কত হয় 48, 48 আর 2 50, ঠিক আছে? তার মানে সালফেট এটা টোটাল ইলেকট্রন সংখ্যা হলো 50। এই যে টোটাল ইলেকট্রন সংখ্যা তাহলে আমি কত পাইলাম 50টা। হ্যাঁ, এখন বলছে যোজন ইলেকট্রন, দেখো সালফারের যোজন ইলেকট্রন, সালফারের সর্বশেষ কক্ষপথে কয়টা আছে এই যে আমি দেখাইলাম, তোমরা মনে মনে করবা 2 8 6, তার মানে সালফারের যোজন ইলেকট্রন কিন্তু 6টা, ঠিক আছে? তাহলে আমি যদি এখন এইটার যোজন ইলেকট্রন হিসাব করি, তাহলে যোজন ইলেকট্রন, ঠিক আছে? সালফারের ক্ষেত্রে যোজন ইলেকট্রন 6টা, ফলে 6 প্লাস অক্সিজেনের ক্ষেত্রে যোজন ইলেকট্রন কয়টা দেখো, অক্সিজেন যদি আমি করি, অক্সিজেন কত 8 না, অক্সিজেনের হবে 2 তারপর 6, তাই তো? প্রথম কক্ষপথে 2টা তারপর 6টা, তাই না? প্রথম কক্ষপথে 2টা থাকে, দ্বিতীয় কক্ষপথে 8টা থাকতে পারে, দ্বিতীয় কক্ষপথে এরকম 18টা থাকতে পারে, এরকম। তো প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 6টা, তার মানে অক্সিজেনের ক্ষেত্রে কি যোজন ইলেকট্রন 6, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 6। তাইলে এখানে 4টা অক্সিজেন আছে, ফলে কি 4 ইন্টু 6, ঠিক আছে? প্লাস এখানে দেখো, এখানে যেহেতু -2 আছে, -2 মানে আবার ওই যে +2 করা লাগবে তোমার, দুইটা ইলেকট্রন নিচে। তাইলে এখানে হবে 6, 4 6 24 প্লাস 2, তাহলে কত হয় 24 25 26, 26 আর 6 32, ঠিক আছে? তার মানে এর যোজন ইলেকট্রন 32। মাইনাস থাকলে প্লাস ইলেকট্রন প্লাস করতে হবে, আর প্লাস থাকলে ইলেকট্রন বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা গেল। এবার 2 নাম্বারটা দেখো, অ্যামোনিয়াম আয়নের মোট ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা হিসাব করো। অ্যামোনিয়াম আয়নের, ঠিক আছে? দেখো NH4+, NH4+, এইটার মোট ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা হিসাব। তাহলে আমি ইলেকট্রন সংখ্যা হিসাব করতেছি, দেখো ইলেকট্রন সংখ্যা হিসাব করতেছি, তারপর প্রোটন, তারপর নিউট্রন। তাহলে আমি প্রথমে প্রোটন সংখ্যা হিসাব করি। প্রোটন মানে কি? পারমাণবিক সংখ্যা যত তত। তোমরা জানো নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 7 না? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, ফলে প্রোটন সংখ্যা নাইট্রোজেনের 7 প্লাস হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1 না? যেহেতু হাইড্রোজেন 4টা আছে, ফলে 4টা 4 4 ইন্টু 1, তাই তো? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, পারমাণবিক সংখ্যা মানে যেহেতু প্রোটন সংখ্যা মানে 7, প্লাস হাইড্রোজেনের যেহেতু পারমাণবিক সংখ্যা 1, ফলে প্রোটন সংখ্যা কত? ওই যে 4 ইন্টু 1, 4টা যেহেতু হাইড্রোজেন আছে। আর কি প্লাস হবে? দেখো এই প্লাস মাইনাস কিন্তু প্রোটন সংখ্যা চেঞ্জ করে না, ঠিক আছে? এই প্লাস মাইনাস শুধু ইলেকট্রনরে ই করবে। যদি প্লাস থাকে তাহলে ইলেকট্রন আমি -1 করবো, যদি মাইনাস থাকে তাহলে ইলেকট্রন প্লাস করবো, ঠিক আছে? প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা কখনো ওই প্লাস মাইনাস তুমি দেখবাই না। তোমার যদি প্রোটন আর নিউট্রন বলে তুমি প্লাস মাইনাসের দিকে তাকাবাই না, ঠিক আছে? তাহলে এটা কত হবে? 7 4 11, প্রোটন সংখ্যা টোটাল 11, ঠিক আছে? তারপর এখানে নিউট্রন সংখ্যা দেখো, নাইট্রোজেনের নিউট্রন সংখ্যা কত? দেখো নাইট্রোজেনের নিউট্রন সংখ্যা কত? নাইট্রোজেনের ভর কত? 14 না? নাইট্রোজেনের ভর 14, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7। আমি বলছি না যে ভর থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিলে নিউট্রন পাবা, তাহলে 14 থেকে 7 বাদ দাও কত? 7, ঠিক আছে? তার মানে নাইট্রোজেনের ইস সংখ্যা 7। এখন হাইড্রোজেনের দেখো, হাইড্রোজেনের ক্ষেত্রে তোমরা একটা জিনিস মনে রাখবা যে হাইড্রোজেনের ক্ষেত্রে কিন্তু কোনো ই নেই, নিউট্রন নেই, হাইড্রোজেনের নিউট্রন নাই, হাইড্রোজেনের আইসোটোপের নিউট্রন আছে, কিন্তু এটা আমরা পরে দেখাবো, নিউট্রন নাই, ঠিক আছে? কারণ হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? হাইড্রোজেনের দেখবা যে হাইড্রোজেন 1 1, ঠিক আছে? হাইড্রোজেন 1 1 মানে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, হাইড্রোজেনের নিউট্রন এই কী কয় ভর সংখ্যা 1। তাহলে ভর সংখ্যা সমান কি? Neutron plus proton, neutron plus proton মিলে কি ভর। তাইলে হাইড্রোজেনের ভর সংখ্যা যেহেতু 1 আর এর তোমার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা যেহেতু 1, মানে এখানে যদি 1 বসে প্লাস নিউট্রন, নিউট্রন সমান 1, তাহলে দেখবে যে নিউট্রন সমান 0 আসে, ঠিক আছে? যেহেতু 1 এই পাশে 1, নিউট্রন সমান 0 আসে, মানে মনে রাখবা যে হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা নাই, ঠিক আছে? আর একটা প্রোটন আছে আর একটা ইলেকট্রন আছে, কিন্তু আর কোনো নিউট্রন নাই, ঠিক আছে? তো এই প্রোটন যেহেতু একটা আর নিউট্রন যেহেতু 0, তাহলে প্রোটন 1 প্লাস 0 সমান কি 1, এই জন্য আর ভর হলো 1। তাহলে যেহেতু হাইড্রোজেনের কোনো ই নেই, নিউট্রন সংখ্যাই নেই, আর প্লাস দিয়ে তো নিউট্রন সংখ্যা চেয়েছে না, তার মানে এর নিউট্রন সংখ্যা 7ই, ঠিক আছে? শুধু 7। এখন ইলেকট্রন দেখো, তাহলে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 7, যেহেতু পারমাণবিক সংখ্যা সমান কি প্রোটন সংখ্যা, তাহলে 7, ইলেকট্রন সংখ্যাও সমান। তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন কয়টা? একটা হাইড্রোজেনে একটা ইলেকট্রন থাকে, কারণ এই যে পারমাণবিক সংখ্যাটাই কি প্রোটন সংখ্যা আর প্রোটন সংখ্যাটাই কি ইলেকট্রন সংখ্যা, তাহলে হলে হয় 4, ঠিক আছে? আর এই যে প্লাস আছে, যদি +1 থাকে তার মানে -1, একটা প্লাস চার্জ মানে একটা -1 করা লাগবে, ঠিক আছে? মানে সে একটা ইলেকট্রন দিয়ে দিছে, তার মানে এই টোটাল ইলেকট্রন থেকে তার একটা ইলেকট্রন বাদ হয়ে যাবে। তাহলে এটা কথা হবে 10, ঠিক আছে? যদি প্লাস মাইনাস থাকে তাহলে শুধু ইলেকট্রন সংখ্যার ক্ষেত্রেই তুমি প্লাস করবা বা মাইনাস করবা, নিউট্রন আর প্রোটন সংখ্যায় কোনো চেঞ্জ হবে না, বুঝছো তো? এটা গেল। এখন এই 3 নাম্বারটা ভালো করে দেখো, এটা তোমাদের কাজ দিলাম আমি, তোমরা এই ভিডিওটা যখন দেখবা দেখার পরে এটা কমেন্ট করবা, ঠিক আছে? যে নাইট্রেট NO3- আয়নে ইলেকট্রন সংখ্যা হিসাব করো, খুবই ইজি। ইলেকট্রন সংখ্যা হিসাব করবা, ইলেকট্রন সংখ্যা হিসাব করার ক্ষেত্রে এই যে মাইনাসটা আয়ন তোমার ক্যালকুলেট করা লাগবে, কারণ ইলেকট্রনের ক্ষেত্রে প্লাস মাইনাস ক্যালকুলেট করা লাগে, ঠিক আছে? তাইলে এইটা গেল। এখন আসো আমাদের নেক্সট জিনিস। এবার আসো একটা জিনিস, যে এই যে আইসোটপ, আইসোটন আর আইসোবার, এই জিনিসটা অনেক ভালো করে তোমাদের বোঝা লাগবে। শোনো, আইসো মানে সমান, ঠিক আছে? এটা মনে রাখবা যে আইসো মানে সমান, আইসো মানে সমান, সমান। এই দেখো এখানে প আছে না লাস্টে, আইসোটোপ, প মানে প্রোটন, মনে রাখবা। তার মানে প্রোটন সংখ্যা সমান থাকবে, কোনো দুইটা মৌলের যদি প্রোটন সংখ্যা সমান থাকে তাহলে তার আইসোটোপ হবে। দেখো এখানে আমি তিনটা জিনিস লিখছি, তিনটা হাইড্রোজেন লিখছি, তিনটা হাইড্রোজেনের নিচে 1 করে আছে, নিচে মানে কি পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, তো তিনটা হাইড্রোজেনেরই প্রোটন সংখ্যা কিন্তু 1 1 1। হ্যাঁ, যেহেতু আমি বলছি দেখো প্রোটন সংখ্যা যদি সমান থাকে তাহলে আর আইসোটোপ হয়, তার মানে এই তিনটাই কী হবে আইসোটোপ, তাই না? আইসোটোপ হলে ওদের কিন্তু ভর সংখ্যা আলাদা, 1 2 3। এখন এই ভর সংখ্যাটা আলাদা হয়েছে, ভর সংখ্যা আলাদা হওয়া মানে কি তাদের নিউট্রন সংখ্যা আলাদা, তাদের প্রত্যেকেই তো কি একটা করেই তো প্রোটন আছে, তাহলে এর নিউট্রন আছে 0, কারণ উপর থেকে নিচে বাদ দিলে 0 হয়, এর প্রোটন সংখ্যা, এর নিউট্রন সংখ্যা 0, এর নিউট্রন সংখ্যা কত 2 মাইনাস 1 সমান কত 1, এর নিউট্রন সংখ্যা কত 3 মাইনাস 1 মানে 2। তার মানে আইসোটোপ সৃষ্টি হওয়ার পিছনে মূল কারণ কি নিউট্রন সংখ্যা চেঞ্জ, ঠিক আছে? নিউট্রন সংখ্যা চেঞ্জ হয়, যেহেতু প্রোটন সংখ্যা সমান থাকে আবার ভর সংখ্যা চেঞ্জ হয়ে যাইতেছে, প্রোটন সংখ্যা সমান আছে ভর সংখ্যা চেঞ্জ হইতেছে, তার মানে অবশ্যই কি নিউট্রন সংখ্যা চেঞ্জ হয়েছে, কারণ ভর সংখ্যা সমান কি proton plus neutron, proton same আছে, তার মানে অবশ্যই নিউট্রন সংখ্যা চেঞ্জ হয়েছে। তার মানে আইসোটোপ সৃষ্টি হওয়ার কারণ হলো কি নিউট্রন সংখ্যা চেঞ্জ হওয়া। এই পর্যন্ত প্রায় 1300টির মতো আইসোটোপ সৃষ্টি হয়েছে, যার অনেকগুলো কি প্রাকৃতিক, অনেকগুলো তেজস্ক্রিয়, তোমরা এগুলো বইয়ে দেখবা। তার মানে তুমি জাস্ট প্রোটন সংখ্যা সমান দেখছো, মানে এরা কি, এরা হলো আইসোটোপ। আইসোটোপ। এরা দেখো ক্লোরিন দুইটা আছে, ক্লোরিন দুইটারই প্রোটন সংখ্যা কত 17 17 করে আছে, হ্যাঁ, ওদের ভর সংখ্যা একটার 35 একটার 37, তাহলে 35 থেকে 17 বাদ দাও, এর নিউট্রন সংখ্যা হয় কত 18, আর 37 থেকে 17 বাদ দাও, এর নিউট্রন সংখ্যা হয় কত 20। তাহলে নিউট্রন সংখ্যা চেঞ্জ হয়েছে, আর যেহেতু এর প্রোটন সংখ্যা সমান, তার মানে এও কি, এ হলো আইসোটোপ, ঠিক আছে? আইসোটোপ, প্রোটন সংখ্যা সমান হলে আইসোটোপ। এবার দেখো আইসো, আইসো মানে সমান, বার আছে, বার মানে কি ভর, ভর আর বার প্রায় কাছাকাছি শোনাইতেছে না, এই বার মানে ভর, তার মানে যার পারমাণবিক ভর সমান তারা হলো আইসোবার। দেখো পারমাণবিক ভর তো উপরে থাকে তাই না, নিচে তো কি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা উপরে পারমাণবিক ভর, তো এরও দেখো পারমাণবিক ভর 64, এরও পারমাণবিক ভর 64, ফলে এই দুইটাই কি আইসোবার, ঠিক আছে? প্রথমে আগে নিচে দেখবে, নিচে সমান হলে আইসোটপ, যদি উপরে সমান থাকে তার মানে কি আইসোবার হবে, ঠিক আছে? বার মানে ভর। এবার আসো আইসো মানে সমান, টন, ন আছে না সবার লাস্টে, ন মানে নিউট্রন, নিউট্রন, ঠিক আছে? তার মানে এই ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সমান হবে। আর নিউট্রন সংখ্যা কেমনে পাও তুমি? ভর মাইনাস পারমাণবিক সংখ্যা, তাই না? উপর মাইনাস নিচে, তাহলে এর উপর মাইনাস নিচে করো কত আসে দেখো, এই নিউট্রন সংখ্যা 37 মাইনাস 17 মানে কত 20, ঠিক আছে? এর 40 মাইনাস 20 20, তাহলে এই নিউট্রন সংখ্যা 20, এই নিউট্রন সংখ্যা 20, ঠিক আছে? তাহলে এই হবে কি আইসোটন। তোমার এই দুইটা দিলে তুমি প্রথমেই দেখবা নিচে আগে মিলাই দেখবা, নিচের দুইটা সমান হলে তো আইসোটপ হইতো, কারণ প্রোটন সংখ্যা সমান হলে আইসোটপ, কিন্তু এর নিচে সমান না, প্রোটন না, ঠিক আছে? তারপর উপরের দুইটা দেখবা সমান আছে কিনা, কারণ উপরের দুইটা সমান হলে কি আইসো বার হইতো, ঠিক আছে? উপরের দুইটা সমান না, তার মানে এই আইসোটপও না আইসো বারও না। ফলে আমি এখানে বিয়োগ করে নিউট্রন সংখ্যা হিসাব করি, দেখি যে বিয়োগ করে নিউট্রন সংখ্যা আমি সমান পাইছি, সমান যেহেতু আইসো, তার মানে আইসো নিউট্রন সংখ্যা যেহেতু সমান, তার মানে টন, ন মানে নিউট্রন, ঠিক আছে? এবার আসে আইসো ইলেকট্রন, আইসো ইলেকট্রন মানে ইলেকট্রন সংখ্যা সমান, যেমন দেখো সোডিয়াম প্লাস অক্সিজেন 2 মাইনাস, দেখো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত 11, তাহলে পারমাণবিক সংখ্যার সমান সংখ্যক কি ইলেকট্রন থাকে, কিন্তু এখানে +1 করছে, +1 মানে একটা ইলেকট্রন ত্যাগ করছে, ফলে ইলেকট্রন সংখ্যা কত হয়ে গেছে 10, 11 থেকে 10 হয়ে গেছে, কারণ একটা ইলেকট্রন ত্যাগ করছে। তেমনি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত 8, তার মানে তার 8টা ইলেকট্রনই থাকবে, যেহেতু সে দুইটা ইলেকট্রন নিচে, মাইনাস মানে নেওয়া, তার মানে 8টা ছিল দুইটা নিচে, তার মানে তারও 10, ঠিক আছে? যদি নাইট্রোজেন 3 মাইনাস করি, নাইট্রোজেনের ক্ষেত্রে তার ইলেকট্রন সংখ্যা 7, কারণ তার পারমাণবিক সংখ্যা 7, সে 3 মাইনাস মানে 3টে ইলেকট্রন নিচে, তারও হলো 10টা ইলেকট্রন, তার মানে তিনটেই হলো কি আইসো ইলেকট্রন, ঠিক আছে?
এবার নিচে দুইটা কোশ্চেন আছে, দেখো এই দুইটা কোশ্চেনে বলছে যে এই যে প্রথম দুইটা মৌল দেওয়া আছে এই দুইটা আসলে কি, আইসোটপ, আইসোবার, আইসোটন না আইসোইলেকট্রন। এটা হলো বোর্ড কোশ্চেন, আর একটা হলো তোমার অ্যাডমিশনের কোশ্চেন। তো এখানে দেখো, তো তোমার প্রথম কাজ নিচে আগে মিলাবা। নিচে দেখো সমান আছে নাই, নিচে যেহেতু প্রোটন সংখ্যা সমান নাই, তার মানে প্রোটন মানে কি এই যে আইসোটপ প, ফলে আর আইসোটপ না, কারণ এদের নিচের প্রোটন সংখ্যা সমান নাই। তারপর তুমি উপরে মিলাবা, উপরে যদি সমান থাকে তাহলে আইসোবার, ঠিক আছে, ভর সংখ্যা সমান যদি হয় তাহলে আইসোবার। তাহলে উপরের সংখ্যা সমান না, ফলে আর আইসো বারও না আইসোটপও না। তাহলে তুমি এখন দুইটা বিয়োগ করো, বিয়োগ করে নিউট্রন সংখ্যা হিসাব করো। তাহলে 15 মাইনাস 7 যদি আমি করি তাহলে আমি পাই 8, মানে নিউট্রন সংখ্যা 8। তেমনি এরও 16 মাইনাস 8 যদি করি তাহলে এর নিউট্রন সংখ্যা 8। তার মানে নিউট্রন সংখ্যা যেহেতু সমান, তার মানে এরা কি আইসো নিউট্রন, মানে ন, মানে আইসোটন, ঠিক আছে। টপ যদি থাকে পতে প্রোটন, আইসোটন যদি থাকে টতে নিউট্রন, ঠিক আছে, আইসোটন। হ্যাঁ, আর এই যে একটা থাকলো ডিউতে আসছে, এইটা তোমরা একটু প্র্যাকটিস করে কমেন্টে জানাবা, ঠিক আছে। এইটা কি এটা তোমরা কমেন্টে জানাবা, আমি অনেক ইজিলি বুঝেছি। তাহলে আজকে মোটামুটি এতটুকুই, ঠিক আছে। তো এতটুকুই তোমরা দেখো, আমি নেক্সট ক্লাসে আরও ডিটেলসে অনেক ভালো কিছু পড়াবো তোমাদের জন্য, ঠিক আছে। এগুলা কিন্তু প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ জিনিস পড়ানো হয়েছে, একটু কষ্ট করে আজকের মধ্যে ক্লাসটা করে নেবা, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ সবাইকে।